সবাইকে। তো কাল থেকে কিন্তু অনেক তোমাদের মেসেজ পাচ্ছি, দাদা কাট অফ কত যাবে, ফাইনাল কাট অফ কত যাবে, আমার পরীক্ষা খুব ভালো হয়েছে, আমার পরীক্ষা মোটামুটি হয়েছে, আমি প্রিলিতে ষাট পেয়েছিলাম, আমি প্রিলিতে বাহান্ন পেয়েছি দাদা, তাহলে আমাকে কত পেতে হবে, কত রাখতে হবে, কত পেলে আমি টাইপিং টেস্টে ডাক পাবো, কত পেলে আমি টাইপিং টেস্ট ক্লিয়ার করে চাকরি পাবো। তো এরকম প্রচুর কোশ্চেন কাল থেকে মোটামুটি আমার কাছে এসছে। আমি কালকে থেকে কাট অফ ভিডিও বানাইনি, because আমি সবার কোশ্চেন নেওয়ার পর আমি কিন্তু একদিন পর কিন্তু তোমাদের কাট অফ ভিডিও বানাই। এবং এখানে দেখো দুটো জিনিস তোমাদের মাথায় রাখতে হবে, এখানে কিন্তু তিনটে আলাদা আলাদা পোস্ট আছে, একটা সেক্রেটারিয়েট, একটা ডাইরেক্টরেট, একটা হচ্ছে রিজনাল। তিনটে আলাদা আলাদা পোস্টের জন্য কিন্তু তিনটে আলাদা আলাদা কিন্তু কাট অফ বেরোয়, ঠিক আছে? তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু যারা একটু হায়ার মার্কসে মানে সেভেন্টি অ্যাবাভ পেয়েছো, তারা কত পেলে পরে তোমাদের পোস্ট আসবে সেক্রেটারিয়েটের জন্য সেভেন্টি থেকে এইটটি রেঞ্জের মধ্যে, যারা সিক্সটি থেকে সেভেন্টি রেঞ্জের মধ্যে আছো, যারা ফিফটি থেকে সিক্সটি রেঞ্জের মধ্যে আছো, সবগুলোকে কিন্তু আমরা আলোচনা করবো এই ভিডিওটার মধ্যে, ঠিক আছে? তো প্রথমে আমরা একটু প্রিভিয়াস কাট আপটা একটু দেখে নিই। দু হাজার উনিশে লাস্ট আমাদের হয়েছিল, তো তখন আমাদের সেক্রেটারিয়েট পোস্টের জন্য কাট আপ গেছিলো one forty eight point six seven, ঠিক আছে? আর টোটাল ভ্যাকেন্সি ছিল সাতশো তেতাল্লিশটা মতো। আচ্ছা, ডাইরেক্টরেট পোস্টের জন্য ছিল one forty one point six seven, এখানে ছিল পনেরোশো সাতানব্বইটা। এবং সব থেকে বেশি তোমাদের কাট আপ তোমাদের কম গিয়েছিল একশো সাঁইত্রিশ, সেটা হচ্ছে আমাদের আটচল্লিশশো, চার হাজার আটশো মোটামুটি সাতাশি, এতগুলো পোস্ট কিন্তু আমাদের ছিল রিজনালের ওপর। তো ন্যাচারালি যত বেশি পোস্ট থাকবে তত বেশি নিচের দিকে নামবে, এটাই তোমাদের হয়েছে। মানে তুমি যদি দেখো সেক্রেটারিয়েট থেকে ডাইরেক্টরেটের মোটামুটি পাঁচ নাম্বারের মতো ফারাক আছে, পাঁচ ছ নাম্বারের মতো কি সাত নাম্বারের মতো। হুম, এখানে যদি দেখি তাহলে আমাদের এখানে থেকে এখানে অনেকটা বেশি কিন্তু সাঁইত্রিশ থেকে আটচল্লিশ, মোটামুটি দশ থেকে এগারো নাম্বারে কিন্তু আমরা ফারাক দেখতে পাচ্ছি, ঠিক আছে? এবার আমরা কালকের প্রশ্নতে আসি। কালকের প্রশ্ন দেখো, প্রথমে ইংলিশে আমাদের গ্রুপ এতে ছিল রিপোর্ট ছিল, প্রেসি ছিল, ট্রান্সলেশন ছিল। প্রথমে বলে রাখি আমাদের গ্রুপ এ এবং গ্রুপ বি ট্রান্সলেশন এবং বঙ্গানুবাদ দুটোই কিন্তু আমাদের Vision WBCS এর মক টেস্ট থেকে কিন্তু একদম ডাইরেক্ট কমন, ঠিক আছে? সতেরো নাম্বার সেট ফুল মক, যেখানে আমরা ফিফটি ফুল মক তোমাদের নিয়েছিলাম, সতেরো নাম্বার এবং আঠাশ নাম্বার। সেটার ভিডিও আমি আজকে বানিয়ে দিয়েছি, টেলিগ্রামে কালকে পোস্টও করে দিয়েছি, ফেসবুক পেজেও পোস্ট করে দিয়েছি। তো তোমরা মোটামুটি স্ট্রাকচার সাজিয়ে এইটা রিপোর্ট যদি কেউ লিখে দিয়ে আসতে পারো একটা একটা টপিকের ওপরে, আমি এক্সপেক্ট করতে পারি যে তোমাদের লেখনী এতটাই প্র্যাকটিস করেছিল এবং তোমরা লিখে আসতে পেরেছো, সেখান থেকে আমরা এক্সপেক্টেড স্কোর নয় ধরতে পারি। প্রেসিটা একটু হার্ড ছিল, একটু বড় ছিল, লেন্দি ছিল, সেক্ষেত্রে আমরা অনেকটাই মার্কস কমিয়ে আমরা আট ধরতে পারি, সাত থেকে আট ধরতে পারি। ট্রান্সলেশন যেহেতু হুবহু আমাদের এখান থেকে কমন ছিল, আমার এখানে প্রায় চার থেকে সাড়ে চার হাজার স্টুডেন্ট কিন্তু টোটাল পাঁচখানা ব্যাচ মিলিয়ে আমার কাছে ছিল, ঠিক আছে? ফোর পয়েন্ট ফাইভ কে, এবং আমাদের চেকিং ব্যাচে ছিল মোটামুটি এদিকে একশো চুয়াত্তর, প্রায় দুশো পঁচিশ জন। এবং এই যে সংখ্যক স্টুডেন্ট রয়েছে না, এর মধ্যে থেকে আমাদের প্রচুর স্টুডেন্ট যারা কিন্তু এবছরে চাকরি পাবে। আমরা হয়তো একটা ক্লার্কশিপের জন্য সাকসেস পার্টি আমরা পরবর্তীতে অ্যারেঞ্জ করবো Vision WBCS তরফ থেকে, তোমরা যারা যারা পাস করছো সবাইকে নিয়ে, তো সেটা আমাদের ইচ্ছা আছে।
আমাদের স্যারের সঙ্গে কালকে কথা হচ্ছিল যে আমাদের ছেলেরা খুব ভালো করে ফাটিয়ে পরীক্ষা দিয়েছে, তারা চাকরি পেলেই কিন্তু একটা সাকসেস পার্টি আমরা করবোই। তো সেক্ষেত্রে তোমরা সকলকে welcome থাকবে চাকরি পাওয়ার পর। সেটা গেল। এটা হচ্ছে ইংলিশে আমরা কিন্তু ধরতে পারি, যেহেতু আমরা কমন পেয়েছি এবং যেরকম আমরা পিসি দাসের বই বলো, পিওয়াইকিউ থেকে দিয়েছে বলো, এগুলো কমন সবাই করে এবং তোমরা অনেকেই জানো যে আমাদের এই সেটগুলো থেকে ডাইরেক্টলি কিন্তু কমন এসে গেছে। সুতরাং আমাদের সেটগুলো যারা নিয়ে ভালো করে করেছো তাদের একদম গ্রিপের মধ্যে। তো সুতরাং আমরা এখানে বত্রিশ মার্ক ধরতে পারি, তিরিশ থেকে বত্রিশ মার্ক ধরতে পারি আমরা কিসের জন্য, ইংলিশে কিন্তু পাওয়া যায়, ঠিক আছে। এবার আমরা চলে আসি বাংলা ক্ষেত্রে প্রতিবেদনটা তুলনামূলক সহজ ছিল। তো সহজ থাকার দরুন আমরা কি করবো, এখানে বারো নাম্বার আমরা দেখতে পারি, ঠিক আছে। আচ্ছা, সারাংশের ক্ষেত্রে আমরা যদি দেখি সেখানে আমরা আট নাম্বার দেখব এবং বঙ্গানুবাদ এগেন আমাদের এখান থেকে কমন ছিল, তাহলে আমরা পনেরো নাম্বার অনায়াসে পেতে পারি। কারণ এখানে ডাইরেক্টলি কমন কোনো জিনিস যদি আমরা পেয়ে যাই তো সেই জিনিসটা আমরা কিন্তু একদম নিখুঁতভাবে নামিয়ে দিয়ে আসতে পারি। তো সুতরাং সেখানে আমরা ইংলিশের ক্ষেত্রে সারপ্রাইজ হব না বা বাংলার ক্ষেত্রে সারপ্রাইজ হব না যে আমরা তিরিশ পঁয়ত্রিশ ছত্রিশ আটত্রিশ পর্যন্ত আমরা নামরা দেখতে পাবো, ঠিক আছে। যখন আমাদের রেজাল্ট বেরোবে, ফাইনাল লিস্ট বেরোবে, তখন দেখবে বাংলাতে কিন্তু এরকম মার্কস আসছে এবং ইংলিশে আমরা বত্রিশ তেত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ পর্যন্ত কিন্তু দেখতে পাবো, ঠিক আছে। তারা যারা কিন্তু পরীক্ষা খুব ভালো দিয়েছে তাদের জন্য বলছি। আর একটা জিনিস বলে রাখি, এই মার্কসটা দুটো যদি এগ্রিগেট করো তাহলে তোমাদের মোটামুটি ষাট পঁয়ষট্টি রেঞ্জের মধ্যে যারা আসছো, এবং তোমরা এই যে এই যে এই এইটাকে স্ক্রিনশট মেরে রেখে দাও। রিজনালের ক্ষেত্রে তোমরা যারা একশো পনেরোর কাছাকাছি আসছো, ঠিক আছে, যদিও এটা তো তোমাদের বোকা বোকা লাগে যে তোমরা দাদা কাট অফ কী করে তুমি বলে দিতে পারলে আগে থেকে, এটা একটা আমরা অ্যাজাম্পশন করছি যে তোমরা যদি এই মার্কসটা পাও এবং প্রিলিমিনারি যদি পঞ্চান্ন পাও, এখানে যদি পঁয়ষট্টি ষাট পঁয়ষট্টি পাও, সব মিলিয়ে একশো পনেরোর কাছাকাছি তোমার যদি মার্কস দাঁড়ায় তাহলে কিন্তু তুমি রিজনালের জন্য যোগ্য হচ্ছ এই বছরের জন্য, ঠিক আছে। আর হচ্ছে ডাইরেক্টরেটের জন্য একশো পঁচিশ, আমি আগেও বলেছি, সেক্রেটারির জন্য একশো পঁয়ত্রিশ। এখানে ষাট ষাট পঞ্চান্ন ষাটের মধ্যে যদি তুমি এক্সপেক্টেড স্কোর পেয়ে যাও এবং এখানে তোমাদের বাহাত্তর পঁচাত্তর থাকে, যদি মোটামুটি তোমার একশো পঁয়ত্রিশ ছত্রিশ এরকম কাছাকাছি থাকে বা একশো তিরিশের অ্যাবাভ থাকে, তাহলে কিন্তু তুমি সেক্রেটারিয়েটের জন্য চেষ্টা করতেই পারো বা দেখতেই পারো। এবার ডাইরেক্টরেটের ক্ষেত্রে একশো পঁচিশ প্লাস খুব ভালো মার্কস এবছরের জন্য। এবার যদি আমরা মোটামুটি কাট অফ তো গেল, এবার যদি পোস্টগুলো নাম্বার অফ পোস্ট কতগুলো এবার আছে, এবারে আমরা মোটামুটি জানি যে প্রায় আট হাজার আটশোর মতো পোস্ট রয়েছে, কারণ আমাদের নব্বই হাজার মতো ডেকেছে, মানে ওয়ান is to ten রেশিওতেই কিন্তু ডাকে। তো সুতরাং এখান থেকে আমাদের একটা ধারণা করাই যাচ্ছে যে আট হাজার আটশোর মতো পোস্ট রয়েছে। সেখানে আমরা রিজনাল পোস্ট কিন্তু পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজার দেখতে পারি, দেখতে পাবোই পাবো। আচ্ছা, ডাইরেক্টরেটের ক্ষেত্রে আঠারোশো থেকে দু হাজার পোস্ট দেখতে পাবো এবং নশো থেকে হাজার পোস্ট আমরা সেক্রেটারিয়েটে দেখতে পাবো। তো সুতরাং যখন আমাদের পোস্টগুলো কমবে তো ন্যাচারালি আমাদের কাট অফটা একটু হাই হবে, আর যখন পোস্ট বাড়বে তখন ন্যাচারালি কাট অফটা অনেকটাই কমবে। কিন্তু আমার ধারণা দুটো ক্ষেত্রেই কিন্তু তোমাদের একশো পনেরো তার নিচে কিন্তু যাওয়া মুশকিল আছে, বা তার নিচে যদি যায় তো আমি অনেক খুশি হবো, কারণ অনেক স্টুডেন্ট কিন্তু আমার এখানে চাকরি পাবে। তো সুতরাং তোমাদের যদি কাট অফ একশো পাঁচ পাঁচ দশও চলে যায়, ধরো এখানে পয়েন্ট আমাদের ফর্টি নাইন ছিল, ঠিক আছে, বা এখানে পঞ্চান্ন কেউ পেলো, দিয়ে একশো চার পাঁচে যদি তোমাদের মানে কাট অফ নেমে গিয়ে যদি চাকরি পাও সব থেকে ভালো একদম। কিন্তু যা আমাদের কাছে ফিডব্যাক আছে, মানে আমার কাছে যত এত পর্যন্ত একজনও আমাকে সিঙ্গেল বলেনি দাদা পরীক্ষা খারাপ হয়েছে, প্রত্যেককে বলছে দাদা কমন পেয়েছি কমন পেয়েছি করে লাফাচ্ছে। তো যাক ভালো কথা, পরীক্ষা ভালো হয়েছে অ্যাজ এ হোল। দিনের শেষে একটা চাকরি যদি সকলে পেয়ে যায়, তো যারা পরীক্ষা ভালো যায় তারা যদি চাকরি পেয়ে যায় একটা, তো এর থেকে ভালো সংবাদ কিছু হয় না, ঠিক আছে। এখানে আমি তোমাদেরকে একটু আগেই বললাম যে আমরা কিন্তু সাকসেস পার্টি একদম ফাটিয়ে করব। কলকাতাতে একটা হল বুক হবে, সেখানে আমরা কিন্তু সবাই মিলে হই হই করে একদিন পুরো একটা সাকসেস পার্টি তোমাদের নামে থাকবে ওটা, ঠিক আছে। কেন আমরা প্রচুর হার্ডওয়ার্ক করেছি এই জিনিসটা কমন পাওয়ার জন্য, প্রচুর। আমাদের প্রণয় স্যার যখন চেকিং ব্যাচে তোমাদের জন্য রাত দিন রাত্রি দুটো আড়াইটে পর্যন্ত খাতা দেখেছে যারা চেকিং ব্যাচে ছিল, এবং আমাদের যারা কন্টেন্ট টিমে ছিল, আমাদের ক্লার্কশিপের দুটো ব্যাচ কিন্তু ছিল, একটা ফিফটি মক টেস্ট যেখানে কন্টেন্ট ছিল সেখান থেকে দুটো কোশ্চেন ফেসে গেছে, আর একটা ছিল চেকিং ব্যাচ। চেকিং ব্যাচেও আমরা কিন্তু রাত দিন আমরা খেটেছি তোমাদের পিছনে, এবং কন্টেন্ট ব্যাচে তো বলতেই হবে না তোমাদেরকে, অনেক খেটেছি, এবং তার মূল্য স্বরূপ কিন্তু আমরা দুটো ট্রান্সলেশন, মানে এখানে তুমি যদি কোনো কোনো ছেলে যদি দেখে যে আমি ষাট নাম্বার পাচ্ছি বা পঁয়ষট্টি নাম্বার পাচ্ছি, তার মধ্যে চল্লিশ নাম্বার পুরো যদি কমন পেয়ে যায়, তাহলে ভাবো তার চাকরি পাওয়ার ইয়েটা গ্রাফটা কতটা উপর দিকে উঠবে, ঠিক আছে। তো তোমাদের জন্য কাট আপ বলে দিলাম, সবকিছু তোমাদের পরীক্ষা শেষ। এরপর তোমরা কি করবে, নেক্সট আমাদের কি আছে, টার্গেট আছে ডাব্লিউবিসিএস। ডাব্লিউবিসিএস এ তোমরা কিন্তু আমাদের সাতাশ হাজার এমসিকিউ শুরু হয়ে গেছে ডিসেম্বরের এক তারিখ থেকে। তো তোমরা যারা এখনো জয়েন করনি, অনেক ছেলে এখনো পর্যন্ত প্রায় বারোশো প্লাস ছেলে কিন্তু জয়েন করে গেছে। তো তোমরা যারা এখনো জয়েন করনি, তোমরা কিন্তু অবশ্যই আমাকে nine triple three triple one eight one five এই নাম্বারে কিন্তু মেসেজ করে বলবে দাদা ডিসেম্বর এক তারিখ থেকে অলরেডি সাতাশ দিনে মক কিন্তু হয়ে গেছে, ডিসেম্বর এক তারিখ থেকে মক শুরু হয়ে গেছে, সাতাশ হাজার প্লাস এমসিকিউ ফর্টি তোমাদের ফুল মক নিচ্ছি, একশোটা জিএস সেকশনাল টেস্ট থাকছে, কারেন্ট অ্যাফেয়ার্স থাকছে, জিএস এর সলিউশন থাকছে, আবার তোমাদের সেকশন ওয়াইজ জিকে পঁচিশ নাম্বার করে আরও সেকশন ওয়াইজ জিকে থাকছে, চ্যাপ্টার ওয়াইজ টেস্ট থাকছে, প্রচুর টেস্ট, সব মিলে ধরতে গেলে সাতাশ হাজার প্লাস তোমাদের এখানে কোশ্চেন করানো হবে। আর ফিস আমরা রেখেছি ওই পাঁচশো টাকা মতো, একটাই ফিস, এবং তোমাদের সব থেকে এখানে তোমরা অনলাইন টেস্ট এবং পিডিএফ দুটোই কিন্তু তোমরা পেতে চলেছো এবং অলরেডি পাচ্ছে ছেলেরা। তো যারা এখনো জয়েন করোনি, যারা জানো না এখনো যে ভিশনে তোমাদের মক শুরু হয়ে গেছে, অলরেডি শুরু হয়ে গেছে, তোমরা আমাকে মেসেজ করবে। আবার যারা যারা আমি আগেও বলেছিলাম ক্লার্কশিপে যখন তোমাদের কোর্সের জন্য কারিকুলাম পাঠানো হচ্ছে, আগে বলেছিলাম যারা হার্ডওয়ার্ক করতে পারবে, যারা আমাদের উপর বিশ্বাস রাখবে, যারা আমাদের মেটেরিয়ালগুলোকে পড়বে, তারাই কিন্তু মেসেজ করবে। এবং যারা পড়েছিলে, যারা পড়েছো, যারা সলভ করেছো, তারা জানো যে আমাদের কন্টেন্টে কীরকম দম থাকে এবং কন্টেন্টের দমে কিন্তু আমরা কিন্তু কমন দিয়ে দিয়েছি। তো এখানেও সেম আমি তোমাদের কথা বলবো, যারা ধরো মক টেস্ট দিতে পারবে, যারা পড়তে পারবে, যারা অ্যানালাইসিস করতে পারবে, তারাই কিন্তু এখানে যুক্ত হবে। আদারওয়াইজ আননেসেসারি সবার মক টেস্টের জন্য এনকোয়ারি করার দরকার নেই, ঠিক আছে। তো আমি অপেক্ষায় থাকলাম তোমাদের। আমরা কিন্তু ভালো স্টুডেন্ট চাই অ্যাকচুয়ালি, যারা ধরো এই যে ক্লার্কশিপে আমরা ভালো ভালো স্টুডেন্ট পেয়েছি, অনেক ভালো স্টুডেন্ট পেয়েছি, তারা আলটিমেটলি কি হবে, তারা আলটিমেটলি চাকরিটা পাবে। চাকরিটা পেলে তাদের পিছনে যে আমরা লেবারটা দিয়েছি, আমাদেরও আমরাও মনে হবে যে না সার্থক হয়েছে আমাদের লেবার দেওয়া, এবং তোমরাও মনে করবে যে না স্যারদের কাছে এসেছিলাম, পড়েছিলাম, গাইড করেছে স্যাররা, তো সেখান থেকে আমরা কি হয়েছে, আমরা চাকরিটা পেয়েছি। তো এটাই হচ্ছে মেন আমাদের অবজেক্টিভ থাকে।
যে কোর্সেস ফিজ একটা তোমাদের নিতে হয় মিনিমাম, কেন তোমরা জানো যে কন্টেন্ট ডেভেলপিংয়ে টিচারদেরকে পেমেন্ট করতে হয়, অনেক তোমাদের অ্যাপ্লিকেশনের চার্জেস থাকে, সমস্ত কিছু ডে টু ডে তোমাদের এক্সপেন্সেস চালাতে গেলে একটা ফিজ কিন্তু সমস্ত কিছুর জন্য ধার্য করতে হয়, সেটা তোমরা সকলেই জানো। তো সেই ফিজটা এমন নয় যে পাঁচ দশ হাজার টাকা, আমরা ফিজ হিসাবে পাঁচশো টাকা নিচ্ছি, ক্লার্কশিপের আমরা ফিজ হিসাবে হাজার টাকা নিয়েছিলাম। তো হাজার টাকার নিরিখে তোমরা যারা যারা দুটো কোশ্চেন পুরো চল্লিশ নম্বরে কমন পেয়ে গেছো, তো তাদের টাকার রেশিওটা তখন আর কিছু মনে হবে না অ্যাজ কম্পেয়ার তাদের যদি চাকরিটা হয়ে যায়, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত রইলো। তোমরা যারা যারা এই সিনারিও থেকে বেরিয়ে বেরিয়ে চলে এসো, কারণ আমার আপকামিং আমাদের ডাব্লিউবিএসএসসির যে গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষা রয়েছে, ডাব্লিউবিসিএস পরীক্ষা রয়েছে, এমভিআই আইডিও Clerkship দু হাজার চব্বিশ, মিসলেনিয়াস দু হাজার চব্বিশ আবার নোটিফিকেশন আসতে চলেছে। জোর কদমে তোমরা কিন্তু ভালো করে পড়াশোনা আবার শুরু করে দাও। Vision WBCS তোমাদের সঙ্গে তো ছিলই, আছে এবং থাকবে। Till then, thank you.